ফ্রেন্ডস, একটা বাথরুমের টাইলস আমরা লাগানোর আগে খুব সুন্দর টাইলস দেখে তারপরে সিলেক্ট করে সেই টাইলসটাকে লাগাই। কিন্তু একটা জিনিস, টাইলস লাগানোর আগে কয়েকটি বিষয় আমাদের জেনে রাখা প্রয়োজন, যেগুলো আমরা না জেনে টাইলসটা লাগিয়ে ফেলি, মিস্ত্রিও আমাদেরকে বলে না এবং পরে আমাদেরকে পস্তাতে হয়। না টাইলস কাটার অপশান থাকে, টাইলস কাটলে পুরো ওয়ালটাই খারাপ লাগবে এবং যদি না কাটা হয় তাহলে পরে দেয়ালটাই খারাপ হবে। এখানে ভিডিওতে আমি সেটাই দেখানোর চেষ্টা করব। এখানে মাত্র 6 মাস থেকে 8 মাস হয়েছে এই বাথরুমটা টাইলস লাগানো এবং দেখতে পাচ্ছেন জলের কানেকশানটা ভিতরে গিয়েছে। আর আপনারা ভালো করেই জানেন যে ভিতরে কনসিল করতে হয় টাইলস লাগানোর আগে, জলের কলগুলোর জন্য কনসিল করে নিতে হয়। তো কনসিল হয়ে গেলে পারে টাইলস লাগানোর আগে আপনাকে ট্যাঙ্কির সঙ্গে কানেকশান করে প্রত্যেকটি যে নল থাকবে সেই নলের মুখগুলোতে ড্যামি লাগিয়ে দিয়ে চেক করে নিতে হয়। দুদিন ট্যাঙ্কি থেকে কানেকশান রাখলেন, রেখে চেক করে নিলেন কোথাও লিকেজ আছে নাকি। যদি লিকেজ থাকে তা সেখানটাকে মিস্ত্রি দিয়ে আবার ঠিক করে নিলেন, আর যদি লিকেজ না থাকে তাহলে ভালো কথা, কোনো অসুবিধা নেই। তো এখানে ঠিক সেই ভুলটাই হয়েছে। এই বাথরুমটার ভিতরে যেটা দেখালাম সেই বাথরুমের বার সাইডটা দেখুন, 6 থেকে 8 মাসের মধ্যে এটা পুরো শেওলা পড়ে গেছে। তার কারণ হচ্ছে এর ভিতরে কোনো এক জায়গায় লিকেজ হয়ে গেছে, এর কাছাকাছির মধ্যে পাইপ ফাটা ছিল কিংবা যে আঠা দিয়ে জয়েন করতে হয় ব্যান্ডগুলো কিংবা টিগুলো কিংবা নলের মুখগুলো, সেগুলো লিকেজ হয়ে যায়, যার ফলে এই সোপটা হচ্ছে এটা নোনা ধরে নষ্ট হয়ে যাবে।